ধর্মকে মাইনাস করার চিন্তা করেন না। আপনারা -1 ফর্মুলা, -2 ফর্মুলা, আপনাদের ভিতরে ধর্মকে মাইনাস করার ফর্মুলা, আমি বুঝি তো এটা। না, ধর্মকে মাইনাস করেন না। আল্লাহ রসুলের ইসলাম জাগতিক এবং আধ্যাত্মিক, রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত সমস্ত সংকট সমাধানের জন্য একটা উদারনৈতিক জীবন ব্যবস্থা, যেটা আপনারা চান। গণতন্ত্র আপনাদেরকে মানবাধিকার দিবে, রুল অফ ল দিবে, রুল অফ জাস্টিস দিবে, হ্যাঁ, স্বাধীনতা দিবে, সেটা ইসলাম দেয়। এটা কোন ইসলাম? এটা ওদের কাছে নাই, এই মোল্লাদের কাছে নাই। এটা আল্লাহ রসুলের ইসলাম, Hezbut তৌহিদকে আল্লাহ দান করেছেন। সেটা কি? সেটার একটা রূপরেখা আমি তুলে ধরছি। আমি সুশীলদের কাছে আহ্বান করব আজকের এই সেমিনারের মাধ্যমে, আপনারা ইসলামের উত্থানকে ঠেকাইতে পারবেন না, ঠেকাইতে পারবেন না। ইসলামের উত্থান হবে। আফগানিস্তানে কিন্তু এর আগেও বাম সেকুলাররা করেছে, কিন্তু ঠেকাইতে পারে নাই। ইরান ঠেকাইতে পারে নাই, ওই যে পাহলবিরা ঠেকাইতে পারে না, ঠেকাইতে পারবেন না। আপনাদের ব্যর্থতা হোক আর যে কারণে হোক, ইসলামের উত্থান হবে। প্রশ্ন হচ্ছে কোন ইসলাম? এই বিকৃত ইসলাম, এই ফেসিবাদী মানসিকতার ইসলাম, এই বাড়াবাড়ি ধর্ম ব্যবসার ইসলাম না। আসেন, আল্লাহ রসুলের ইসলাম যেন আসে, যেটা আপনারা চান, যেটা জন আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন হবে। অর্থাৎ উদার নৈতিক একটা এমন একটা জীবন ব্যবস্থা যেটা আল্লাহর হুকুমও মানতে পারবেন, তেমনি সমাজে শান্তিও কায়েম হবে। সেই ইসলামটা কিভাবে সম্ভব সেটা নিয়ে আমরা মাঠে নেমেছি। আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা আমাদের সমর্থন করেন। আশা করি আপনারা বুঝতে পারবেন যেই কারণে আপনারা ইসলামকে ভয় পাচ্ছেন, যেই কারণে ইসলামের উত্থানকে আপনারা আতঙ্কিত মনে করছেন, যেই কারণে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় গেলে ক্ষতি হবে এই জন্য আপনারা বিকল্প গণতন্ত্রকে টেনে আনছেন, সেই আশঙ্কা আপনাদের থাকবে না। আপনারা নির্ভয় নিশ্চিন্তে আল্লাহর আনুগত্য করতে পারবেন। সহজ সরল সিরাতুল মুস্তাকিম ইসলাম আমরা তুলে ধরছি। সুশীলদের প্রতি আমার এটাই হলো এই আজকের সেমিনারের মূল বার্তা। ইসলামের উত্থানকে ঠেকাইতে পারবেন না, গণতন্ত্র রিপ্লেসমেন্ট করে ওইটাকে মোকাবেলা করতে পারবেন না। ওইটাকে মোকাবেলা করতে হলে সঠিক আদর্শ লাগবে, সঠিক ইসলাম লাগবে। এই হচ্ছে আমার কথাটা। পাল্টা আইডিওলজি, ওরা যেটা করছে ওটা হচ্ছে রং আইডিওলজি, রং আইডিওলজি, ওটা হলো পারভার্টেড। আর আমরা যেটা করছি এটা হলো correct ideology, correct right ideology. তাহলে ভুল আদর্শকে মোকাবেলা করতে হলে সঠিক আদর্শ লাগবে, কাউন্টার ন্যারেটিভ লাগবে। এই কাউন্টার ন্যারেটিভটা আমরা দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এই সুশীল সমাজের প্রতি এটাই আমার বার্তা।